তো আমাদের রুমগুলা কিভাবে তৈরি সেটা দেখাচ্ছি তোমাদেরকে, অনেকে বলতেছিল আর কি।
আর যারা পাবলিক তাদের জন্য এরকমই ঘর ব্যবস্থা করা আছে সরকারের পক্ষ থেকে, একদম ফ্রি।
এই হচ্ছে আমাদের রুম।
ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
দেখো মালটা, এগুলি হচ্ছে হোগলা পাতা, মাঝে একটা প্লাস্টিক আছে, আর ওই পারেও সেম আর একটা দিয়ে আছে, মাঝে মাঝে প্লাস্টিক, কোনো বাতাস ঢুকে না একটুকুও। আর উপরেরটাও সেম দেখতে পাচ্ছ, পুরা ডবল হগলা পাতা, তার সাথে নিচে এক প্লাস্টিক, এই প্লাস্টিক আর দিকে ডবল হগলা পাতা দেওয়া আছে।
যখন বলছে কোনো গাড়ি ঠিক আছে, তাহলে এবার কোনো খাবার নেই, পেঁয়াজ গাড়ি শুদ্ধ নাই।
তবে এক একটা হগলা পাতা মোটামুটি কত ছ সাত ফুট করে লম্বা আছে, এখান থেকে একদম নিচ পর্যন্ত বিশাল লম্বা আছে। নিচটা দেখাচ্ছি তোমাদেরকে, নিচ প্রথমে কি সুন্দর দেখতে পাচ্ছ, এটা একদম মাঠ বটে, ইট আছে, তারপরে আছে তোমার প্লাস্টিক আছে একটা, তারপরে আছে পুয়াল, তারপরে আবার একটা চাটাই দেওয়া আছে, এটা তাল পাতার বটে না হোগলা পাতারই বটে, তারপরে কার্পেট দেওয়া আছে। আর এইটা দেখো আমাদের রুম,
এই হচ্ছে আমাদের রুমের ভিতরটা আর কি। ভিতরে এই এখন যদি প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে বা ঝড় বাতাস হয় তাহলে বিপদ, একটু মনে হয় না যে টিকবে আর কি। ঝড় দিলে সব উড়ে যাবে বা জোরে বৃষ্টি পড়লেও জল নিচে চলে আসবে। তো যাই হোক, আবহাওয়া ঠিক আছে, মা গঙ্গায় ঠিক রেখেছে। তো চলো এবার বাইরের দিকটা দেখাই।
আর এই দেখো জলের ব্যবস্থা, আর ওইখানে সেই চান করার ব্যবস্থা আছে, পুরা ল্যাট্রিন বাথরুম আর চৌবাচ্চা করা আছে চান করার, বুঝলে। আর এই টিনের ঘরগুলো হচ্ছে রান্না করা, যারা রান্না করে সেই তারা এই ঘরগুলো ব্যবহার করে। যেমন এদিকেও দুটো আছে আমাদের এই রুমটা, এটা একটা রান্না করার রুম, দেখবে রান্না করছে হয়তো।
ওই যে একজন আছে কোলটাতে।
আর এটা একটা, এগুলো হচ্ছে রান্না করার, প্রচুর আছে।
এরকম হাজার হাজার ঘর তৈরি করা আছে, এইগুলোতে শুধু পুলিশ আছে।
এইখানে দশটা এরকম আছে আর কি, পুরা পরপর প্রত্যেকটাই দেড়শো দুশো জন করে আছে। তো এখন আমরা ডিউটি যাব, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি।
আর এই দশটা ঘরে শুধু পুলিশ আছে এবং মেলার চারদিকে এরকম পুলিশদের জন্য আলাদা করে ঘর করা আছে।
তো ডিউটি ক্লাসে যাই, সেখানে দেখা হচ্ছে।
তো এত লম্বা রুমের মধ্যে মাঝে পার্টিশন দিয়ে আছে, প্রত্যেকটাতে মোটামুটি আশি নব্বই জন করে আছে আর কি, এক একটা পার্টিশনের মানে এপার উপরে।
আর বাইরের দিকটা একটু দেখাচ্ছি। যে আমাদের দরজা এরকম,
এই হলো আমার Home Tour ভিডিও।
বুঝলে, হোগলা পাতার দরজা, এটা যেমন দুটা দেওয়া আছে দেখতে পাচ্ছ। আর যেটা আমাদের ঘরের মধ্যে আছে সেটাতে প্লাস্টিক দেওয়া আছে, উপরেও প্লাস্টিক।
ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে।